এই প্রশ্নের উপরে আর কোনো প্রশ্ন হয় না। এই প্রশ্নের উত্তর করে গেলেই সম্পূর্ণ যে কোনো প্রশ্নের উত্তর তুমি এখান থেকে করতে পারবে। প্রিয় ছাত্রছাত্রী, আমি PD Bangla sir, Bangla sir পরিবারে তোমাদেরকে স্বাগত। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনেই, এর আগে তোমরা অনেক সাজেশন পেয়েছো, তারপরেও তোমাদের আরও অনেক সাজেশন দেওয়া হবে বিভিন্ন ইউটিউব চ্যানেলে নানাভাবে। তো আমি শুধু একটা কথাই বলবো যে যদি তুমি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যে প্রশ্নগুলো দিচ্ছি তার বাইরে একটা প্রশ্নও আসবে না, তুমি নিশ্চিন্ত থাকতে পারো। এবং আমি যেভাবে বলবো সেভাবে যদি উত্তরগুলো তুমি তৈরি করো, তাহলে আশা করছি পরীক্ষার হলে তোমাকে ঠকতে হবে না। তোমাদের যে মোট 5টা কবিতা আছে, সেই 5টা কবিতার মধ্যে গত বছর মহুয়ার দেশ এবং আমি দেখি দুটো কবিতা থেকে দুটো প্রশ্ন চলে এসেছে। সুতরাং ওই দুটো কবিতা থেকে এবছর বড় প্রশ্ন আসার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে বাকি থাকলো তোমাদের যে তিনটি কবিতা, তার মধ্যে এবছর সবচেয়ে যে কবিতাটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হলো ক্রন্দনরতা জননীর পাশে, কবি মৃদুল দাশগুপ্ত, তার ধানক্ষেত কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই কবিতাটা। 2006-7 সালে সিঙ্গুর নন্দীগ্রামে টাটার ন্যানো কারখানা তৈরিকে কেন্দ্র করে জমি আন্দোলনকারী এবং সরকার পক্ষের জমি অধিগ্রহণকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছিল, রক্তাক্ত হয়েছিল সিঙ্গুর নন্দীগ্রামের মাটি, তার প্রেক্ষিতেই কবিতাটা লেখা হয়েছে। তো কবি মৃদুল দাশগুপ্তের এই কবিতায় সেই দেশাত্মবোধ, মানবিকতাবোধ, মূল্যবোধ উঠে এসেছে, সেই বিষয়েই কবিতাটা। তো চলো, এই কবিতা থেকে তুমি অবশ্যই প্রশ্ন কমন পাচ্ছ এবং কোন প্রশ্নটা আসবে তুমি দেখে নাও। প্রথম প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কোটেশন ক্লোজ। প্রশ্ন, ভাই নিহত কেন? তাকে ভাই বলার মধ্য দিয়ে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? তুমি নিশ্চয় জানো যে জমি বাঁচাতে গিয়ে ভাই নিহত হয়েছে জমি মাফিয়াদের হাতে। আর সেই সিঙ্গুর নন্দীগ্রামের মানুষকে ভাই সম্বোধন করার মধ্য দিয়ে কবি যে তাদেরই একজন, কবি যে সমাজের একজন মানুষ, তিনিও যে সামাজিক, তার দায়বদ্ধতা আছে, সমাজের প্রতি তার ভালোবাসা আছে, এটাই প্রমাণিত হয়। এই বিষয়টাই কিন্তু তোমাকে লিখতে হবে। এবং এই প্রসঙ্গে কবিতার বাকি অংশগুলোতে যে যে ব্যাখ্যা আছে পরের স্ট্যাঞ্জাগুলোতে, সেই ব্যাখ্যাটাও তোমাকে কিন্তু জুড়ে দিতে হবে। তো প্রিয় ছাত্রছাত্রী, তার মানে বুঝতেই পারছো যে এখান থেকে যে প্রশ্নই হোক না কেন সেটা সমগ্র কবিতা ভিত্তিক হবে।
2 নম্বর প্রশ্নটা দেখে নাও। আমার কাছে যেটা ট্রিপল স্টার দেওয়া হয়েছে, আমার মনে হয় এবছর তোমাদের এই লাইনটাই তুলতে পারে। যদি নাও তোলে তো এই প্রশ্নের উত্তর যদি তুমি তৈরি করে যাও, তাহলে এটাই হচ্ছে এই ক্রন্দনরতা জননীর পাশে কবিতার মূল প্রশ্ন। এই প্রশ্নের উপরে আর কোনো প্রশ্ন হয় না। এই প্রশ্নের উত্তর করে গেলেই সম্পূর্ণ যে কোনো প্রশ্নের উত্তর তুমি এখান থেকে করতে পারবে। প্রশ্নটা হলো, আমি তা পারি না, কবি কি পারেন না? আর যা পারি কেবল, কবি কি পারেন? যদি প্রশ্ন হয় যে আমি তা পারি না, কবি কি পারেন না, কবি প্রথমত তাহলে প্রথম স্ট্যাঞ্জা থেকে তুমি বলবে যে জননী ক্রন্দনরতা দেহে কবি চুপ থাকতে পারেন না, নিহত ভাইয়ের মৃতদেহ দেখে কবি মাথা ঠান্ডা রাখতে পারেন না, ছিন্ন ভিন্ন মেয়েকে জঙ্গলে একা পেলে কবি বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে পারেন না। তার মানে ফ্রম বিগিনিং টু এন্ড, প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটা স্তর ভিত্তিক তোমাকে উত্তরটা লিখতে হচ্ছে। তাহলে কবি যেটা পারেন কবিতার শেষ স্ট্যাঞ্জায় আছে। ঠিক এই প্রশ্নটার উত্তর যদি তুমি করে যাও, তাহলে তার অনুরূপে তুমি যে প্রশ্নটা করতে পারছো সেটা হচ্ছে, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, বক্তাকে কখন আকাশের দিকে তাকানোর কথা বলা হয়েছে, উদ্ধৃতির তাৎপর্য ব্যাখ্যা করো। তো প্রিয় ছাত্রছাত্রী, তুমি যদি এই দুটো প্রশ্ন করে যাও ক্রন্দনরতা জননীর পাশের থেকে, তাহলে তুমি অবশ্যই কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ। এছাড়া তোমার আরও দুটো অল্টারনেটিভ কবিতা থাকছে, একটা শিকার কবি জীবনানন্দ দাশের এবং রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে। তো তোমাকে এই দুটোর মধ্যে আর একটা কবিতা ভালো করে পড়তে হবে। তাহলে সেক্ষেত্রে তুমি যদি শিকার কবিতাটা পছন্দ করো, তাহলে শিকার কবিতাটা সম্পর্কে কোশ্চেনগুলো দেখে নাও, প্রশ্নগুলো। শিকার কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? না তো বনলতা সেন কাব্যগ্রন্থের অন্তর্গত। কেউ কেউ বলে থাকেন এটা মহাপৃথিবী কাব্যগ্রন্থের অন্তর্গত। যদি বনলতা সেন অপশন থাকে তাহলে তুমি বনলতা সেনই অবশ্যই দেবে। আচ্ছা, তো প্রথম যে প্রশ্নটা আমি দিয়েছি, এই প্রশ্নের উত্তরটা তৈরি করা মানে গোটা কবিতাটা তুমি ভালোভাবে পড়েছো এটাই প্রমাণিত হবে, কারণ সম্পূর্ণ কবিতাটা না পড়লে তুমি এই প্রশ্নের উত্তর করতে পারবে না। কবিতাটা কোশ্চেনটা কি? যে নাগরিক লালসায় লীন অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আধারে। শিকার কবিতা অবলম্বনে মন্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো। তাহলে তোমাকে এখানে কবিতায় যে দুটো ভোরের বর্ণনা আছে, সেই প্রথম প্রশান্ত ভোর যেখানে প্রেমের আয়োজন, দ্বিতীয় ভোর যেখানে মৃত্যুর আয়োজন, এই দুটো মিলিয়েই কিন্তু তোমাকে প্রশ্নের উত্তরটা লিখতে হবে।
পরের প্রশ্নটা, এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এখানে সুন্দর বাদামি হরিণের ভোরের আলোয় নেমে আসার কথা বলা হয়েছে। স্বভাবতই ভোরের বর্ণনা দিলে তোমাকে দ্বিতীয় ভোরের বর্ণনা দিতে হবে। সেই ভোরের আলোয় নেমে হরিণটি কি করছিল, কেন করছিল, তার উত্তরটা তুমি লিখবে, তার জন্য 2 নম্বর থাকবে। কিন্তু এই আকাঙ্ক্ষা কি পূরণ হয়েছিল? অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে হরিণের স্বপ্ন সাত সৌন্দর্যের কি পরিণতি হয়েছিল, যে করুণ পরিণতি হয়েছিল যা কখনোই কাম্য ছিল না। প্রসন্ন ভোরে, হ্যাঁ, বনের সবুজে লেগেছিল রক্তের দাগ, সেটা কখনোই কাম্য নয়। সেই বিষয়টাই তোমাকে তুলে ধরতে হবে। প্রিয় ছাত্রছাত্রী, এখান থেকে আমি একটা প্রশ্ন দিয়েছি যেটাকে খুব গুরুত্বপূর্ণ নয়, আবার ফেলে দেওয়ার মতোও নয়। একটা নতুন ধরনের প্রশ্ন, সচরাচর কোনো বছর পরীক্ষায় আসেনি বা কোথাও সচরাচর প্রশ্নটা তেমন দেখা যায় না। তো আমার মনে হয়েছে প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তাই তুলে দিয়েছি। দেখো, যদি তোমরা এই প্রশ্নের উত্তরটা বুঝতে না পারো বা উত্তরটা আমার কাছ থেকে তোমরা আশা করো, তাহলে আমি লাইভ ক্লাসে এসে তোমাদের এই কবিতার সমস্ত প্রশ্ন নিয়ে একদিন আলোচনা করতে পারি। তোমরা তোমাদের মতামত জানিও। প্রশ্নটা হচ্ছে, একটি তারা এখন আকাশে রয়েছে, তারাটিকে কেন্দ্র করে কোন দুটি উপমা ব্যবহার করেছেন কবি? উপমা দুটির তাৎপর্য ব্যাখ্যা করো। উপমা দুটির তাৎপর্য ব্যাখ্যা করো। এই ছিল শিকার কবিতা থেকে তিনটা প্রশ্ন। তুমি এই তিনটে প্রশ্নের উত্তর করে গেলেই আশা করছি একটা উত্তর, একটা কোশ্চেন পেয়ে যাবে। এছাড়াও আর একটা প্রশ্ন হতে পারে হয়তো, যে আগুন জ্বলল আবার, এখানে আবার শব্দটা ব্যবহার করা হয়েছে কেন, দুইবার কি কারণে আগুন জ্বলেছিল, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি লিখিনি যদিও, হ্যাঁ, কারণ যেহেতু তুমি ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে কোশ্চেন পেয়ে যাচ্ছ, সুতরাং এটাতে আমি আর অত চাপ নিইনি। ঠিক আছে, এরপর আমি চলে যাচ্ছি রূপনারায়ণের কূলে। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের উপান্তে এসে কবি এই কবিতা লিখেছিলেন মৃত্যুর ঠিক 3 মাস আগে শান্তিনিকেতনের উদয়ন গৃহে ভোর 3টা 15 মিনিটে। বাকি অংশটা লিখেছিলেন সকাল 6টা 15 মিনিটে। তো সেই কবিতা রচনার ইতিহাস শুনলে তোমার গা কাটা দেবে। তো যাই হোক, আমি সেগুলো যখন আলোচনা করব তোমাদের সঙ্গে তখন আমি ডিটেলসে বলে দেবো। এখন শুধু প্রশ্নটা দেখে নাও। প্রশ্নটা হচ্ছে, রূপনারায়ণের কূলে কবিতায় দুটো বোধের ধারণা দিয়েছেন কবি। এক, কবির জীবনবোধ এবং মৃত্যুবোধ। এখান থেকে যে প্রশ্নই দেখ না কেন তোমাকে জীবনবোধ এবং মৃত্যুবোধ এই দুটো বোধই লিখতে হবে।
আর এখান থেকে প্রশ্ন হলে যে প্রশ্নটা হতে পারে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য, সেটা হলো সে কখনো করে না বঞ্চনা। কে কখনো বঞ্চনা করে না? কবি কিভাবে এই উপলব্ধিতে পৌঁছালেন? তুমি নিশ্চয় জানো কবি সেখানে বলছেন যে কঠিনেরে ভালোবাসিলাম, হ্যাঁ সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। 2 নম্বর প্রশ্নটা দেখো, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কবি কি বুঝিয়েছেন? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এখান থেকে সর্বশেষ প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। কবি রূপনারায়ণের কুল বলতে বা রূপনারায়ণ বলতে কবি কি বুঝিয়েছেন? অবশ্যই এই রূপ জগৎ, রূপ জগৎ সংসারকে কবি বুঝিয়েছেন, ভোগের জগৎ, রূপ জগৎকে বুঝিয়েছেন, যেখানে প্রতিটা মুহূর্তে মায়া মোহ আমাদের মুগ্ধ করে, আমাদের ভোলায়। তো এই কূলে জেগে ওঠার তাৎপর্য কি? এটাই ছিল রূপনারায়ণের কূলে কবিতার প্রশ্ন। তো প্রিয় ছাত্রছাত্রী, আমি নিশ্চিত যে এই প্রশ্নগুলো যদি তুমি তৈরি করে যাও বা তোমার তৈরি করা হয়ে থাকে, তাহলে তুমি বুক চিতিয়ে পরীক্ষা দিতে যাও, তুমি আশা করি ঠকবে না। ধন্যবাদ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার পরিবারে যুক্ত হয়েও। ধন্যবাদ।